হ্যাঁ, এখনকার মানুষের যেমন পরিবর্তন যুগে যুগে বদলাচ্ছে, ঠিক পরিবেশ প্রকৃতি সমস্ত কিছু যেন পালাবদল হচ্ছে। এই সময়টা কখনো বৃষ্টি দেখিনি বলতে গেলে, এই তো শীতের শীতের শুরু, তাই না? এখনকার আমেজটাই আলাদা হবে, কেমন যেন একটা মৌ মৌ ভাব। কিন্তু না, তার পরিবর্তে শুরু হয়েছে বর্ষাকাল। সত্যি আর কতই না পরিবর্তন দেখতে হবে, তাই না? চলো, সারা রাতে মুষলধারায় বৃষ্টি, সকালেও যেন বৃষ্টি থামছেই না, যেন শ্রাবণ মাসের মেঘ। তাই চলে এলাম, দুজনে ভিজতে ভিজতে চলে গিয়েছে টিউশন পড়তে, দুজনেরই আজকে পড়া। তো তাই আমি ভাবলাম কি করব, চলো সবার প্রথমে বিছানাটা দিয়ে শুরু করতে হবে, তাই না? এই তো দরজাটা খুলে দেখি এখনও কিন্তু সমানেই বৃষ্টি পড়ছে। আর এই যে দেখতেই পাচ্ছ কত কত পরিমাণ বৃষ্টি হলে এরকম এখনও ব্যালকনিতে বৃষ্টি জমে আছে, তাই না? দেখে বোঝা যাচ্ছে শ্রাবণ মাসের মেঘ, কিন্তু না, এটা হচ্ছে কার্তিক মাস। এটাও মনে হয় অর্ধেক শেষ হয়ে এলো। এখন তো নবান্ন উৎসব গ্রামে গ্রামে শুরু হয়, তারপরে ধান কাটার পালা, কেমন যেন একটা ধুম লেগে যায়। যেহেতু আমি গ্রামের মেয়ে আর গ্রামেই ছিলাম, শহরে আসলেও কিন্তু সেই সমস্ত কোনো কিছুই স্মৃতি এখনও ভুলিনি। আমি এটাও জানি একদিন না একদিন আমাকে গ্রামে হয়তো ফিরে যেতেই হবে, কারণ শহরে এসছি বাচ্চার পড়াশোনার জন্য, আর একবারেই যে থেকে যাব সেটা কিন্তু আমার পক্ষে কখনোই সম্ভব নয়। কারণ কি বলতো, শহরে জীবন কাটাতে গেলে এই বিলাসবহুল জীবন আমার পক্ষে বাড়ি করা, একটা নিজের ঠিকানা তৈরি করা, যেটা আমার পক্ষে কোনোদিনও সম্ভব নয়। তাই আমি এতটা স্বপ্ন কোনোদিনও দেখিনি। তো চলো, অনেক কথাই বলে দিলাম, এই বৃষ্টির জন্য এত কথা বেরিয়ে এলো। যেহেতু দুবোনে চলে গিয়েছে, আজকে হচ্ছে বুধবার ছিল, আর একজন তো এইমাত্রই গেল, মাংসটা এনে রেখে দিয়ে সেই মাত্রই বেরিয়ে গেল। তো দুজনেই চলে গেল। তারপরে তো স্কুল আছে, এবার বিছানাটা আগে কমপ্লিট করিনি সবার প্রথমে। কালকে রাতের বেলায় তোমরা দেখেছিলে এই কাপড় চোপড়গুলো, বিছানার বেড কভার, এগুলো সমস্ত কিছু ভেজা ছিল। আর বলেছিলাম যে আমি এই পাখাতে সব শুকিয়ে নেব রাতের বেলা। রিয়ারও দু তিনটা ড্রেস ছিল, সেগুলো কিন্তু শুকিয়ে গেছে, এটাও শুকিয়ে গেছে। আর ওই দুটো তো ভেজা ছিল, আর দুটো হচ্ছে দুজনের গায়ে দেওয়ার জন্য, ওই যে একটু শীত শীত করে। তারপরেও কিন্তু ওরা পাখা চালানোটা থামেনি, যতই শীত হোক না কেন এটা যেন ওদের নেশায় পরিণত হয়ে গেছে। এমনিতেই তো সবার জ্বর সর্দি কাশি লেগেই আছে, তারপরেও কিন্তু পাখা কিছুতেই বন্ধ করবে না, ওরা একেবারে নাছোড় বান্দা। চলো বিছানাটা কমপ্লিট হয়ে গেল। এবার হচ্ছে ঝাড়ু দেওয়ার পালা, ঝাড়ু দিয়ে দিই। আর যেহেতু স্কুল আছে একটু তাড়াহুড়াই করতে হচ্ছে, তারপরেও যেন বিছানাটা আগে ঠিক না করলে যেন অসম্পূর্ণ থেকেই যায়। আর আমার কি বলতো, গুছিয়ে যদি কাজ না করি তাহলে যেন কাজ এগোতেই চায় না। আমার এমনিতেই শরীরটা খারাপ, তারপরেও কিন্তু এমন এমন পালা চলে আসে তো কাউকে বলতেও পারবো না। এই তো রান্না পাল্লা পালাটাও এখনই পড়ে গেছে, কারণ স্কুল তো যেতেই হবে, তাই না? স্কুল যেহেতু খুলে গিয়েছে, আর আমি মা, আর না খেয়ে যাবে তাই কখনো হয়? আমার কষ্ট হোক যাই হোক না কেন, রান্না করে ওদের আমি খাইয়ে পাঠাবোই, এটাই ভেবেছি। তো চলো, বিশেষ কিছু করবো না। ওই যে বললাম আজকে হচ্ছে বুধবার, আজকের দিনটা আমার আমার বাচ্চাদের কাছে বিশাল দিন। এক একটা দিন তো মনে করে থাকি যে কখন যেন বুধবার আসবে, তাতেই যেন আমাদের মাংস রান্না হবে, এরকম একটা পরিকল্পনা ভাবতে থাকি। হয়তো বাচ্চাগুলোও বলে, যখন ঘুমাতে যায় তখন দুজনেই বলে, মা আমাকে ডেকে দেবো তো, সকালে আমি মাংস আনতে যাব। কেমন যেন ওদের কাছে এই দিনটা যেন মানে মানে এই দিন ওদের কাছে ভাব একটা এই দিনটাতে। তো এই যে মাংসটা দেখতেই পাচ্ছ, চলো যেহেতু একা একা ভিডিও করছি, একা একাই সমস্ত কিছু, তারপরে <clears throat> গলাটা যেন বন্ধ হয়ে আসছে, তাই এভাবেই করছি। এইদিকে রান্নাটা বসিয়ে দিয়েছি, একটাতে ভাত আর একটাতে মশলা। আর ভাবছি এই পেঁয়াজটা ততক্ষণে হতে হতে আমার মশলা বাটাটাও হয়ে যাবে, আর বাটবো আমি শিলে। শিলে বাটা আর এই উনানে রান্না করা একটা ন্যাচারাল রান্না, এটা কিন্তু আমার কাছে দারুণ লাগে। সত্যি কথা একটা তোমাদেরকে বলি, আমার যদি মানে চুলায় রান্না করার মতো ব্যবস্থা থাকতো তাহলে আমি কোনো দিনও এই গ্যাসে রান্না করে খেতাম না। আসলে সেই সিস্টেমটাই আমাদের নেই। এই কে তোমাকে ফ্ল্যাটের মধ্যে রান্না করতে দিবে বলো? আর আমি যত বাড়িতে ছিলাম কোনো বাড়িতেই সেরকম দেখিনি যে উনানে রান্না করার মতো ব্যবস্থা, পাইনি কোথাও। যখন বাড়িতে যাই তখন যে এই উনানে কাঠে রান্না, তারপরে শিলে বাটা সমস্ত কিছু একটা ন্যাচারাল রান্না, তার ভাবই আলাদা। তার মানে খাওয়াটা যেমন স্বাদ, মানে কি বলবো, ফ্লেভার যেমন আসে, ঠিক সব কিছুই <coughs> একদম ন্যাচারাল। বারবার যেন গলাটা বন্ধ হয়ে আসছে, বারবার শুধু এরকমই করছি। তবে তোমরা একটু মানিয়ে নেবে, আশা করি তোমাদের একটু অসুবিধা হবে, তারপরেও বলছি ক্ষমা চেয়ে নিচ্ছি, নিশ্চয়ই তোমরা একটু মানিয়ে নেবে। তো পেঁয়াজ সরি আলুগুলো আগে লাল লাল করে ভেজে নিয়েছি।
আজকে হচ্ছে আলু দিয়ে ঝোল করব। আর এই বাচ্চা দুজনেই এই মাংস, ব্রয়লার মাংসটা একটু ঝোল ঝোল ওরা পছন্দ করে, মানে যেটা দিয়ে ভাতটা মাখিয়ে খেতে পারবে, খুব একেবারেই ঝোল না, তো যেরকম আর কি মাখিয়ে খেতে পারবে ভাতটা, ওটাই ওরা পছন্দ করে। একেবারে যে কষানো কষানো সেটা পছন্দ করে না। তো চলো, আর ওই রান্নাটাই কিন্তু ঠিক আছে, একেবারে ঝাল মশলা কম, হালকা করে আর ঝোল ঝোল ভাব, প্রচুর মশলা দিয়ে তারপরে কি বলতো কষা কষা, এটা না খাওয়াই ভালো বাচ্চাদের পক্ষে। তারপরে ঝাল যেহেতু একটু কম দিয়েছি, আমার জন্য দুটা না তিনটা হচ্ছে শুকনা লঙ্কা দিয়ে দিয়েছি। আমি একটু ঝাল খেতে পারি, ভালো লাগে। রাজিয়াও ঝাল খায়, কিন্তু রিয়া একেবারেই ঝাল খেতে পারে না। একটু ঝাল বেশি হলে ও হয়তো সেদিন খাবেই না, অল্প খেয়ে উঠে যাবে। না হলে এমনিতেই তো ও নিজের হাতে খায় না, ওকে খাইয়ে দিতে হয়। তারপরে যদি একটু ঝাল হয় তাহলে ওর আরও প্রবলেম হয়ে যায়, সেই দিনটা হয়তো ওর একটু ভালোভাবে খাওয়াই হবে না। তো চলো এবার হচ্ছে খাওয়া দাওয়ার পালা। তো আজকে একাই সমস্ত কিছু করলাম। তো এরকম হুটহাট করে যেই দিনটা হচ্ছে দুই মেয়ে একেবারে মানে কি বলবো, দুই মেয়ে একেবারে নিখোঁজ হয়ে যায় বাড়ি থেকে, সেই দিনটা কিন্তু আমার পালা থাকে।
তো বন্ধুরা, সকালে হচ্ছে খাওয়া দাওয়ার পর আর কোনো ভ্লগে আসা হয়নি। এখন বাজে হচ্ছে সাড়ে চারটা, পাঁচটা বাজতে যাচ্ছে আর কি। তো খাওয়া দাওয়ার পরে শরীরটা ভালো লাগছে না, কেমন একটা লাগছে। শুয়েছিলাম, তারপরে চারটা সাড়ে চারটা বাজে, অনেকক্ষণে উঠছি, এখানে এক ঘন্টা মতো বসে আছি। কেমন যেন একটা অস্বস্তিকর লাগছে আর খুব খারাপ লাগছে, তাই এখানে একটু বসছি, এই বসেই আছি। আর রিয়া ওরা দু বোনে হচ্ছে ঘুমাচ্ছিল, এই একটু আগে রাজিয়া উঠলো। যেহেতু ওদের সকালে আজ টিউশন ছিল, তাই বিকেলবেলা এই বেলাটা আর নেই, এই বেলাটা বাড়িতেই থাকবে। ওয়েদারটাও খুব একটা ভালো না, মানে সারাদিন টুকটাক বৃষ্টি হয়েই যাচ্ছে আর কি। আর এখনও সেরকমই আছে, মেঘলা মেঘলা আকাশটাই আছে, মনে হচ্ছে যেন বর্ষাকাল, দেখলেই বুঝতে পারবে। তো কোথায় যাব কি করব, এই চুপচাপ এইখানে এই ব্যালকনিটাতেই বসে আছি। তো চলো, আবার মাইক বাজা শুরু হলো।
তারপরে আজকেও দেখো সেই মেঘলা মেঘলা ভাব এখনও আছেই। তো যদিও কার্তিক অঘ্রাণ মাসে বৃষ্টি হতো, তো একদিনে এক ঝলক বাস হয়ে বন্ধ হয়ে যেত।
এরকম কিন্তু লাগাতার বৃষ্টি কখনোই থেমে থাকেনি। আজকের দিনটা যেহেতু ওরা স্কুলে গেল, সারা দিন আমাকে একা একাই কাটাতে হলো। তবে খুব নিঃসঙ্গ ওই দিনগুলো মনে পড়ে। দুই মেয়ে যখন ঠিক এভাবেই আমাকে ছেড়ে একা চলে যাবে, আমার সময়টা কিভাবে কাটবে আর আমি কিভাবে থাকবো, তাই তো আগে থেকে একটু একটু করে প্র্যাকটিস করতে হয়, তাই না? সত্যি কথা বলতে একদিন না একদিন তো যাবেই, তাই না?
তো এখনও কিন্তু এখান থেকে আমি উঠিনি, আর এই জায়গাটা সব থেকে আমার ফেভারেট। এই তো বসেই আছি এখনও। তো এখন রিয়া এসে বলছে ওই রাস্তাটা নাকি প্রচুর ভিড় দেখা যাচ্ছে এখান থেকে। তো কি হয়েছে রাস্তায়, হয়তো কোনো অ্যাক্সিডেন্ট হয়েছে, এখান থেকে দেখা যাচ্ছে, বসে বসে দেখছি। তো চলো যদি দেখা যায় তোমাদেরকে একটু দেখাই।
এই ব্যালকনিটাতে বসে বসে এই উপভোগটা আর হয়তো বেশি দিন নিতে পারবো না, কারণ ওই ফাঁকাটা তোমরা দেখতে পেতে না। এই আশেপাশে যত গাছ ছিল একেবারে কেটে পরিষ্কার করে দিল, ফাঁকা, আর কোনো গাছপালাই এখানে নেই।